ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এবার রাহু এবং শুক্র এই দুটি গ্রহের সম্মিলনে চারটি রাশির ভাগ্য এবার তুঙ্গে থাকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল চারটি রাশির নাম বলবো। সেই রাশিগুলির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামী দিনগুলিতে আপনাদের ভাগ্য থাকতে চলেছে একদম তুঙ্গে। কোন সেই চারটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন, শুক্র, যেটিকে বলা হয় ভোগের কারক গ্রহ, সেই গ্রহ রাহুর নক্ষত্রে প্রবেশ করেছে কবে? এক তারিখে। এবং এই যে এক তারিখে প্রবেশ করার ফলে রাহু ও শুক্রের সম্মিলন কিন্তু ঘটে গেছে, আর যার ফলে এই চারটি রাশির ভাগ্য কিন্তু তুঙ্গে থাকতে চলেছে। হ্যাঁ দেখুন, প্রথমে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাই। রাহু গ্রহ, এই গ্রহ আমাদের জীবনে প্রথমত আকস্মিক অর্থ দিয়ে থাকে, যে অর্থটা আমরা কষ্ট করে ইনকাম করি না। হ্যাঁ, যে কোনো ফাটকা জায়গা থেকে, যে কোনো জায়গা থেকে আকস্মিকভাবে অর্থ দেবে, সেই অর্থটা কিন্তু রাহু গ্রহ দিয়ে থাকে। আবার শুক্র হচ্ছে আমাদের ভোগের কারক গ্রহ। হ্যাঁ, আমাদের এই পার্থিব জগতে যত ভোগ সুখ রয়েছে সবটাই কিন্তু শুক্র গ্রহের আন্ডারে। হ্যাঁ, একটা সুন্দর গাড়ি থেকে, একটা সুন্দর বাড়ি থেকে, একটা সুন্দর নরম তুলতুলে বিছানা থেকে, এবং সৌন্দর্যের কারক গ্রহ শুক্র বলা হয়। দেখবেন অনেক ছেলে থাকে যাদের চেহারাটা এত সুন্দর যে অনেক মেয়েরা কিন্তু আকৃষ্ট হয়ে যায়। আবার অনেক মেয়ে থাকে যাদের চেহারাটা এত সুন্দর যে অনেক ছেলে কিন্তু আকৃষ্ট হয়ে যায়। তার মানে তার জন্মছকে শুক্রের স্থিতি ভালো রয়েছে, কারণ শুক্র দেয় সৌন্দর্যতা, শুক্র দেয় আমাদের লাক্সারিয়াস লাইফ, শুক্র দেয় আমাদের ভৌতিক বা পার্থিব জগতের সুখ। তাই প্রাথমিকভাবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে বা ব্যক্তিগত জন্মছকে শুক্রকে ভালো থাকার প্রয়োজন রয়েছে। এবং এই যে শুক্র এবং রাহু একত্রে যে সমাবেশ, মানে রাহুর নক্ষত্রে শুক্রের প্রবেশ, এটা প্রথমত মিডিয়া লাইনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট দেবে, নতুন নতুন কাজ পাবে। হ্যাঁ, কারণ মিডিয়ার লাইন মানেই আলো ছায়া। আলো ছায়া কি? রাহু গ্রহ, যা যাকে দেখতে পাওয়া যায় না, বা আমাদের জ্যোতিষ জগতে রাহু কিন্তু ছায়া গ্রহ হিসাবেই ধরা হয়। হ্যাঁ, এবং এই গ্রহের প্রাধান্যতা কিন্তু এই কলিযুগে যথেষ্ট পরিমাণে রয়েছে। তো যারা মিডিয়ার লাইনে রয়েছেন তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি বেনিফিট করবে, হ্যাঁ, এই চারটি রাশির বিশেষ করে। কোন সেই চারটি রাশি এবং তাদের জীবনে কি কি হতে পারে, আসুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আর যারা আমার সাথে যোগাযোগ করব ভাবছেন, আপনার জীবনে যে কোনো ধরনের সমস্যা, ধরুন আপনার অর্থ হাতে টিকছে না, ইনকাম করছেন বাট অর্থ হাতে টিকছে না, আপনার বিবাহ হতে চাইছে না বা আপনার সন্তানের বিবাহ হতে চাইছে না, আপনার বাড়িতে কোনো বাস্তুদোষ রয়েছে, মনে হচ্ছে কেউ কালা জাদু করেছে, বা আপনার সম্পত্তি নিয়ে কোনো কোর্ট কেস চলছে, বা আপনার ছাত্র মানে সরি আপনার ছেলে বা মেয়ে পড়াশোনা করছে না, যারা স্টাডি করছে, যে কোনো ধরনের সমস্যা, আপনি লোনে ফেসে গেছেন প্রচুর প্রচুর জনকে আমি সেই জায়গা থেকে রিলিফ করেছি। যারা যোগাযোগ করবো ভাবছেন তাদেরকে আমি হাত জোর করে নিবেদন করব, আপনারা দয়া করে কল না করে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কারণ কল সবসময় রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না, প্রচুর কলস আসে, তো সবাইকে অ্যাটেন্ড করাটা সম্ভব নয়। আপনারা একটু এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। হ্যাঁ, সময় মতো উত্তর পেয়ে যাবেন, রিপ্লাই পেয়ে যাবেন, আমার যে এক্সিকিউটিভ রয়েছে রিপ্লাই করে দেবে, অসুবিধা নেই। একটি জিনিস খেয়াল রাখবেন, এটি কিন্তু টোটালি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো এই যে রাহু এবং শুক্রের একত্রে মেলবন্ধন, নাক্ষত্রিক মেল মেলবন্ধন, এতে ভাগ্য এবার চারটি রাশির তুঙ্গে থাকবে আগামী দিনগুলিতে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশির নাম না বললেই নয়, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদের অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট বেনিফিট পাবেন। যারা কোনো শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তারা বেশি বেনিফিট পাবেন। এবং এই সময় কোনো লাক্সারিয়াস গুডস আপনারা কিন্তু গৃহের জন্য ক্রয় করতে পারেন। বিবাহের জন্য যাদের প্রচেষ্টা করছেন তাদের বিবাহের জায়গাটাও কিন্তু যথেষ্ট প্রশমিত হতে চলেছে, বৃষ রাশির জাতক ও জাতিকাদের জন্যই বলছি। এরপরে দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে এই রাহু এবং শুক্রের যে নাক্ষত্রিক সমাবেশ, এতে আপনাদের জীবনেও অর্থাৎ মকর রাশির জীবনেও প্রভূত উন্নতি আসছে।
এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। নতুন নতুন সুযোগ আসবে আপনাদের জীবনে। ব্যাংক ব্যালেন্সের জায়গাটা অনেকটাই বৃদ্ধি পাবে। মনের বাসনা আপনারা অনেকখানি মিটিয়ে ফেলবেন ডেফিনেটলি। এবং কোনো প্রপার্টিতে কিন্তু আপনারা ইনভেস্ট করতে পারেন। যারা কোনো অনলাইন কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট আসতে চলেছে। তিন নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে রাহু এবং শুক্রের নাক্ষত্রিক প্রবেশে আপনারাও কিন্তু যথেষ্ট বেনিফিট হতে চলেছেন। হ্যাঁ, তুলা রাশির জাতক ও জাতিকারা কিন্তু যথেষ্ট বেনিফিট হতে চলেছেন। আপনাদের গৃহসুখ আসতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে, চাকুরি ক্ষেত্রে প্রমোশন হতে চলেছে। এই সময় কোনো প্রপার্টিতে ডিল করতে পারেন এবং এই সময় আপনাদের এই ভৌতিক জগতের সুখ আপনারা কিন্তু পেতে চলেছেন। ধরুন আপনি কোনো একটা AC কিনলেন বা একটা মোটর বাইক কিনলেন, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে তুলা রাশির জাতক ও জাতিকাদের জীবনে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক ও জাতিকারাও কিন্তু এই রাহু ও শুক্রের নাক্ষত্রিক সমাবেশে আপনারা কিন্তু যথেষ্ট বেনিফিট পেতে চলেছেন। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা কিন্তু পূর্ণ হতে চলেছে। সন্তান সুখে যারা বাধা পাচ্ছিলেন সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন এবং এই সময় কোনো জায়গায় কিন্তু ভ্রমণে যেতে পারেন, কোনো শুভ অনুষ্ঠান আপনার গৃহে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, বিদেশের সাথে যাদের কোনো টাই আপ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ এবং আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে তৈরি হতে চলেছে। তো এই ছিল চারটি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি এবার ভাগ্য তুঙ্গে থাকতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।